নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম? বলেছিলাম যে যদি দেখেন যে 22,190 থেকে 22,000 এই লেভেলটার উপর কন্টিনিউ মর্নিং থেকে গ্যাপ আপ ওপেন হওয়ার পর সাস্টেন করছে, তাহলে সেক্ষেত্রে বাই করতে পারেন এবং সুন্দর জ্যাকপট মুভ পেতে পারেন। এর এগেনস্টে পার্থদা লিখেছিলেন যে জ্যাকপট মুভ অনেকদিন ধরে দেখিনি, মার্কেটের সিচুয়েশনটাই এমন ছিল বন্ধুরা, তাই দেখেননি। কিন্তু আগামীকাল মানে শুক্রবার জ্যাকপট মুভ আবারও কিন্তু হতে পারে মার্কেটের মধ্যে। নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে বড় মুভ হয়ে যাবার সম্ভাবনা কালকের দিনেও কিন্তু আছে। সুতরাং কালকের দিনও খুব ভালো ট্রেড বাজারের মধ্যে আপনারা পেতে পারেন। এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে 22,200 এই লেভেলটার উপর চলতে পারলে সেক্ষেত্রে আপনারা 22,300 350 পর্যন্ত একটা ভালো মুভমেন্ট পাবেন। দেখতেই পেয়েছেন এতদূর পর্যন্ত। এরপর বাজারের উপর দিকে যেতে গেলে সেক্ষেত্রে কি করতে হতো না, ফ্রেশ price action দেখে ইন্টারডেতে তবেই কিন্তু ডিসিশন নেওয়া যায় যে উপরের দিকে কতটা মুভ যাবে বা বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে। এরপরের যে অ্যানালিসিসটা, এটা কিন্তু ইন্ট্রাডে যখন হয় সেক্ষেত্রেই কিন্তু বার করা সম্ভব। আদারওয়াইজ কিন্তু এখান থেকে যদি বলে দেওয়া যায় যে আজকে আবার লাইভ হায়ার কাছাকাছি চলে যাবে, সেটা কিন্তু পসিবল নয়। কারণ এক একটা রেঞ্জ যখনই ব্রেক করবে সেক্ষেত্রে বাজারের মধ্যে টেকনিক্যাল প্যাটার্ন কি তৈরি হচ্ছে তার উপর ডিপেন্ড করেই কিন্তু বাদ বাকি ট্রেডটা করতে হয়। তো আজকের দিনে দেখেইছেন এতদূর পর্যন্ত ট্রেড পেয়েছেন, খুব সুন্দর ট্রেড পেয়েছেন। তারপর কি হয়েছে যে এখানে টেকনিক্যাল বাই ছিল, সেক্ষেত্রেও বাই আবার কিন্তু হয়েছে, সারা দিন ধরে ওপরের দিকেই আলটিমেট লাইভ হাইয়ের কাছাকাছি পর্যন্ত পেয়েছেন। তারপর কি হয়েছে, 22,500 এই লেভেলটাকে ক্রস করেছে, 22,513, 12 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত গেছে। তারপর স্ট্রেট ফল তলার দিকে হয়েছে, দেখতেই পেয়েছেন। এবং 3:30 বাজতে বাজতে সুন্দর কিন্তু শর্টও পাওয়া গেছে স্ক্যাল্পিং আকারে। এবার দেখে নেবো যে আগামী কালকের জন্য বাজারে কোন রেঞ্জটার উপর বাই করলে আপনারা লাইভ হাই দেখবেন। আলটিমেট দেখতেই পাচ্ছেন যে উপরের দিকে এখানে একটা সুইং হাই আছে আর তলার দিকে এখানে সুইং লো আছে। এর মধ্যে কি হতে পারে, বাজার এর মধ্যে যদি খুলতেও পারে গ্যাপ আপে খুলে তলার দিকে আসতে পারে বা নয়েজ সৃষ্টি করতে পারে। দেখলেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এলো কিন্তু এই সুইং লোটা ব্রেক করলো না, যেটা হচ্ছে 22,265, সেক্ষেত্রেও বাজার কিন্তু রিভার্সাল সাইন পেলে এখান থেকে বাই করা যেতে পারে। আবার যদি দেখেন যে বাজার খুলেছে হচ্ছে গ্যাপ আপ কিন্তু উপরের দিকে 22,512, 13, 14 এই জোনটা আর উপরের দিকে ব্রেক করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে তলার দিকে আপনারা ট্রেড নিতে পারেন এবং সুন্দর কিন্তু মুভমেন্ট কালকের দিনেও হতে পারে। এবার যদি দেখেন যে কোনো কারণে খুললো বাজার ফ্ল্যাট বা ছোটখাটো গ্যাপ ডাউন খুললো, খোলার পর দেখলেন যে উপরের দিকে কিছুটা গেল, তারপর এখান থেকে আর উপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রে দেখলেন যে 22,265 এই লেভেলটাকে ব্রেক করছে আবার, সেক্ষেত্রে কিন্তু শর্ট হবে বন্ধুরা এবং কন্টিনিউ শর্ট কিন্তু কালকের দিনে পাবেন। যদি দেখা যায় যে 22,265 এই লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকেই সাস্টেন করছে, সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা ঠিক এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 22,100 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। আর এখানে যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই চলে এসেছে, সেকেন্ড হাফে একটা বুল ব্যাক নিয়ে বা প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে এই গ্যাপটাও ফিল হতে দেখবেন এবং তলার দিকে কিন্তু আপনারা 22,000 থেকে 21,190, 92 এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজারকে কিন্তু কালকের দিনে আপনারা ট্রেন্ডিং মুভ তলার দিকে পেতে পারেন। যদি দেখেন যে মর্নিংয়েই 22,265 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলেই কিন্তু পাবেন। ফার্স্ট এই লেভেলটাকে খেয়াল রাখবেন, 22,100 এর কাছাকাছি যখন আসবে তখন দেখবেন যে মোমেন্টাম আছে কিরকম। মোমেন্টাম যদি লস হয় একবার প্রফিটটাকে বুকিং করে নেবেন। আর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে বা মোমেন্টামের সঙ্গে ব্রেক করেছে, সেক্ষেত্রে 21,992, 90 থেকে 22,000 এটাই কিন্তু ফাইনাল টার্গেট থাকবে। এটা যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই এত বড় মুভ হয়ে গেছে, বা দেখলেন যে সেকেন্ড হাফের শুরুতেই এই মুভটা হয়ে গিয়ে তারপর প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে আরো বড় তলার দিকে পড়তে পারে এবং 21,900 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত কালকের দিনে বড় মুভমেন্ট আপনারা পেতে পারেন। আবার যদি দেখা যায় যে বাজার খুললো হয়তো ফ্ল্যাট, খুলে উপরের দিকে কিছুটা গেছে, কিন্তু দেখলেন যে 22,500 এই লেভেলটা আর ব্রেক করছে না, দেখলেন যে 22,450 475 এই জোনটার কাছাকাছি থেকে আবার একটা রিভার্সাল সাইন পেলেন, সেক্ষেত্রেও স্ক্যাল্পিং এর মধ্যে কিন্তু আপনারা একটা শর্ট পাবেন। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই একমাত্র কিন্তু ট্রাই করবেন, কারণ এখানে ফার্স্ট মুভমেন্ট করবে, তো ফার্স্ট মুভমেন্টে ফার্স্ট ক্যাপচার করতে করতে হবে। সারাদিন ধরে আজকে যেমন মার্কেট দেখেছেন যে আজকে যারা বাই করেছে প্রথম দিকে এই লেভেলটা ব্রেক হওয়ার পরেই তারা সারাক্ষণ বসে থাকতে পেরেছেন বা অনেকটা টাইম ধরে কিন্তু ওয়েট করতে পেরেছেন। কালকের দিনে যদি উপরে খোলেও কিন্তু প্রথম 10 মিনিট 15 মিনিটের মধ্যেই যে মোমেন্টামটা ঘটে যাবে সেটাই কিন্তু ক্যাপচার করে নিতে হবে। সুতরাং যদি দেখেন যে উপরের দিকে বাজার গ্যাপ আপে খুলেছে কিন্তু 22,450 500 এই জোনটা ব্রেক করতে পারছে না, আর যেখান থেকেই হোক যদি একটা রিভার্সাল সাইন পেয়ে যান তো ওখান থেকে কিন্তু আপনারা শর্ট করতে পারেন। তলার দিকে 22,265 পর্যন্ত টার্গেট আছে, এর কাছাকাছি পর্যন্ত যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। মোমেন্টাম যখন লস হবে তখন কিন্তু ট্রেডটা থেকে একবারে এক্সিট হয়ে যাবেন। আবার দেখবেন যে প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন যে ফার্স্ট হাফে 22,265 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত গেছে, তারপর দেখলেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রেও কিন্তু সেকেন্ড হাফে 22,100 22,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টামের সঙ্গে ট্রেড আপনারা কিন্তু কালকের দিনে দেখতে পারেন নিফটিতে। এবার যদি ওপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে, যেটা দেখছেন 22,500, তাহলে কিন্তু লাইভ হাই এবং বারবার হতে থাকবে। যদি দেখা যায় যে 22,500 এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে দেখতে হবে যে ক্লোজিংটা কিরকম হচ্ছে এই সপ্তাহে। তো সেই ক্লোজিং এর উপর কিন্তু ডিপেন্ড করে অনেক কিছুই নির্ভর করবে আগামী দিনের জন্য। তাহলে কালকের দিনে যদি দেখেন যে 22,500 এই লেভেলটার ওপর বা 520 25 যেটা লাইভ হাই ছিল সেই জায়গাটার ওপর যদি ক্লোজিং দিয়ে দেয়, তাহলে কিন্তু ভাবতে হবে আরো কিন্তু বাজার ওপরের দিকে যেতে পারে। আদারওয়াইজ কি হবে যে এখান থেকেই বাজার কিন্তু তলার দিকে ঘুরবে। এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিগত বেশ কিছুদিন আগে যে বাজার কিন্তু এই লেভেল থেকে ক্র্যাশ হবে, কিছুটা তলায় পড়বে, দেখতেই পেয়েছেন তলার দিকে কিছুটা পড়েছে। আবার বলেছিলাম যে কি যে এইখান থেকে তলার দিকে পড়বে কিন্তু বেশি বড় মুভ কিন্তু তলার দিকে পাবেন না, উপরের দিকেও কিন্তু আবার লাইভ হাইয়ের কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখতে পাবেন। সেটাই আজকের দিনে ঘটেছে, একদম উপরের দিকে 22,500 12 13 এই জায়গাটা লাইভ হাইয়ের কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু চলে এসেছে। এত বড় মুভ যে হবে সেটা কিন্তু টেকনিক্যাল ছাড়া আপনি বুঝতে পারবেন না। প্রাইমারি যদি ভিউ বলেন তাহলে কিন্তু 22,350 এই জায়গাটার কাছাকাছি পর্যন্তই ভিউ থাকে। তারপর যে এই মুভটা আবার হবে সেটা কিন্তু টেকনিক্যাল না দেখলে বা না জানলে তাহলে কিন্তু সম্ভব নয় এবং মুভটাও ক্যাপচার করা সম্ভব নয়। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম, বলেছিলাম যে ঠিক এইখানে সুইং হাই গুলো দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 46,800 833 এই জায়গাটা, এইটা যদি ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করে সেক্ষেত্রে আপনারা এতদূর পর্যন্ত ট্রেড পাবেন, যেটা হচ্ছে 46,950 47,000 এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত। আর 47,000 থেকে 46,950 এই জোনটার কাছাকাছি এসে দেখবেন বাজারের মধ্যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি থাকে তাহলে ট্রেডটাকে হোল্ড করবেন, আর মোমেন্টাম যদি লস হয় তাহলে এখানে গিয়ে একবার প্রফিটটাকে বুক করবেন। আজকের দিনে কি ঘটেছে দেখুন, এই লেভেলটার উপরেই কিন্তু স্ট্রেট মুভ হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে 46,950 থেকে 47,000 এই জায়গাটার কাছাকাছি কিন্তু কোনো নয়েজ নেই বা মোমেন্টাম লস নেই, এখানে কিন্তু স্ট্রেট মুভ হয়েছে। তো এখানে কিন্তু প্রফিটটাকে হোল্ড করা গেছে এতদূর পর্যন্ত। তারপরে যারা টেকনিক্যালটা জানেন তারা এখানেও হোল্ড করতে পেরেছেন এবং উপরের দিকে এতদূর পর্যন্ত বাজারকে কিন্তু খুব সুন্দরভাবে পেয়েছেন আজকের দিনে, যেটা হচ্ছে 47,350 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। তারপর বাজার তলার দিকে কিছুটা পড়েছে, আবার নতুন হাই হয়েছে 47,440 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পড়েছে। তারপরে কি হয়েছে যে স্ট্রেট কিন্তু এখানে ফল হয়েছে। এবার আমরা কালকের জন্য কি রকম ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি। যদি দেখা যায় যে ঠিক এই লোটা যেটা হচ্ছে 47,000 এই লেভেলটাকে যদি কালকের দিনে গ্যাপ ডাউনে ব্রেক করে বা ফ্ল্যাট খুলেই তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করে একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে তলার দিকে আপনারা কিন্তু 46,833 এটা দেখবেনই দেখবেন। এবং তার সঙ্গে এইখানে যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে তলার দিকে আপনারা 46,680 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবেন। এখানে গিয়ে দেখতে হবে যে মোমেন্টাম লস হচ্ছে কিনা, মোমেন্টাম যদি লস হয় একবার প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। আবার যদি দেখেন যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করেছে সেক্ষেত্রে তলার দিকে টার্গেট কিন্তু এত বড়, যেটা হচ্ছে 46,500 525 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, যেটা আপনাদের সাথে গতকালকের ভিডিওতেও শেয়ার করে দেওয়া ছিল। তার মানে কালকের দিনে যদি দেখেন যে মর্নিং এ ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউন খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 46,998 মানে 47,000, তাহলে কিন্তু তলার দিকে আপনারা 46,833 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখতেই পাবেন। এবং এখানে গিয়ে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে তলার দিকে কিন্তু 46,670 75 পর্যন্ত বাজার চলে আসতেই পারে। এখানে এসে একটা ছোটখাটো বাউন্স ব্যাক নিয়ে যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকের জন্য আপনারা 46,530 31 পর্যন্ত টার্গেট পেয়ে যাবেন। আবার যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি থেকে কোনো রিভার্সাল সাইন, তাহলে ছোটখাটো স্ক্যাল্পিং ট্রেড হবে। নেক্সট লেভেল যতক্ষণ না ব্রেক করে উপরের দিকে সাস্টেন করছে ততক্ষণ কিন্তু বাইয়ের দিকে বড় ফল আপনারা পাবেন না। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে কিন্তু 47,000 এই লেভেলটাকে মর্নিং থেকে ব্রেক করেনি, এটাও হতে পারে। তার মানে যদি দেখা যায় যে গ্যাপ ডাউন বাজার খুলেছে মর্নিং এ কিন্তু দেখলেন যে 47,000 ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখার পর বাই করতে পারেন। উপরের দিকে টার্গেট কিন্তু একদম 47,440 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট আপনারা এটা রাখতে পারেন। এর উপরেও যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবে ডিসিশন নিতে হবে যে এখান থেকে কখন ব্রেক করছে, বাজারের মধ্যে টাইম কতটা বেঁচে আছে, আর এখান থেকে ব্রেক করার সময় বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি করছে, সেই অনুযায়ী কিন্তু এখান থেকে আপনারা ট্রেডটাকে ধরতে পারেন। ওপর দিয়ে কিন্তু 47,500 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত হোল্ড করতে পারেন। ওখানে গিয়ে আপনাকে দেখতে হবে মোমেন্টাম লস হচ্ছে কিনা। মোমেন্টাম যদি লস হয়ে যায় তাহলে ওখানে গিয়ে একবার প্রফিটটাকে বুকিং করতে পারেন, আর যদি মোমেন্টাম থাকে ততক্ষণ কিন্তু হোল্ড করতে পারেন আর স্টপ লসটাকে ট্রেল করতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।